আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আবারও আজকে পিকনিকে যাচ্ছি, কিন্তু আজকে কয়েকজন মিলেই যাচ্ছি, বেশি কেউ যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আজকেও আমরা পিকনিক যাচ্ছি।
আমাদের স্পিকার আছে একটা, ওটা নেওয়াও যাবে না, আর ওটা খারাপ।
আজকে কাজল দা, উত্তম, মাম্পি, আমরা এই কজন মিলে পিকনিক করব। লাইলি সুজনরা আরেক জায়গায় পিকনিকে গেছে।
ওটা চার্জ থাকে না, ব্যাটারি তো নাই।
এদিকে এই সবাই
ওইটা।
আমরা এখন পিকনিক করতে যাচ্ছি।
বেরিয়ে পড়েছি। আজকেও ফরেস্টেই পিকনিক করব।
আমরা রূপকে
নিব না তাহলে?
রূপ ওই জায়গায় গিয়ে, ওই জায়গায় গিয়ে কি, ওই জায়গায় গিয়ে একদম গিয়েই খেলা শুরু করে দিবি নাকি কিছুক্ষণ পরে খেলা শুরু করবি?
আমরা আর উত্তমরা বেরিয়ে গেছি, কাজল দা সজীব পেছনে আছে। কই গো ওরা?
তোরা এখন থেকে খেলতে খেলতে যা না।
কি গো?
হ্যাঁ
ওরা কই? তুমি জানো কাকা মামা কত স্পিডে গাড়ি চালায়? তুমি জানো না।
দেখতে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পেছনে আছে।
হ্যাঁ
Tharughati
আমরা চলে এসেছি পিকনিক স্পটে।
Tharughati eco picnic spot.
ও মা, চলে এসেছি পিকনিক স্পটে।
হ্যাঁ, আগে টিকিট কাটো।
টিকিট কাটা হয়েছে, টিকিট কেটেই ঢুকতে হচ্ছে।
চল বসো।
এর আগে অনেকবার এই ফরেস্টে পিকনিক খেতে এসেছি। প্রত্যেক বছরই একদিন হলেও ফরেস্টে আমরা পিকনিক করতে আসি। তাই এবছরও এসেছি, কিন্তু কোনোবার এরকম বাঁদরের দল পাইনি। এবছর আমরা যখন পিকনিক করতে আসলাম এর আগের দিন, তখনও দেখিনি, কিন্তু আজকে পিকনিক করতে এসে দেখি একদল বাঁদর, তারা এদিক থেকে ওদিক থেকে পিকনিক করতে এসেছে যারা, তারা যা দিচ্ছে সেগুলো কুড়িয়ে খাচ্ছে। কিন্তু যদিও পরে তারা আর ছিল না, আমরা পিকনিক করতে আসার কিছুক্ষণের মধ্যেই তাদেরকে আমরা আর দেখতে পাইনি।
মা আমার বুঝে না, আমি মা ও মা डर के आगे जीत है,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, বাবা সাইড দে।
সুন্দর জায়গা।
डर के आगे जीत है।
হিরো তোমাকে খোঁজে, তুমি যে ডাকলা। এখন টিফিন খাওয়া হবে, কিন্তু ওই কাজল দা সজীব আসুক।
আরে বাচ্চা দুটা খাক না, ওরা দুজনই তো।
ব্যাগের মধ্যে আছে।
এই হচ্ছে আজকের টিফিন। নে খুলে খা। এদিকে দুজন মিলে ডিম ছুলছে। কারটা আগে ছোলা হয় দেখি। হবে না রূপ, আসতে ছোল। ও যেই ধীরে সুস্থে ডিম ছুলছে, ও কোনোদিনও পারবে না প্রথমে। ও তুই
হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
এদিকে রান্নার ব্যবস্থা চলছে।
আমার ডিমের দোষ, এইটা আমার দোষ না।
তোর ডিমের দোষ। এদিকে অভ্র আর রূপকে টিফিন দিয়ে দেওয়া হয়েছে, আমরা একটু পরে খাবো।
আবার টাকা
রেগুলেটর আনতে ভুলে গেছে কাজল দাস, সজীব রেগুলেটর আনতে গেছে, তাই ওদেরকে টিফিনটা দিয়ে দেওয়া হলো।
রূপ।
মা কড়াতে মানে নষ্ট।
নষ্ট না। মাংস ধুয়ে রেডি করে রাখা হয়েছে, প্রেসারে দিয়ে সিদ্ধ করা হবে আগে। এদিকে আমাদের টিফিনের জন্য কফি বসানো হয়েছে, কফি হয়ে গেছে। এখন সবাই মিলে বসে টিফিন করে নেব।
আমরা চিনি আনিনি, কফিতে চিনি আনা হয়নি।
সব থেকে লেটেস্ট কথা, চিনি আনতে ভুলে গেছে। এবার খেজুরা গুড়ে মিষ্টির শিরা দিয়ে কফি বানানো হচ্ছে, নতুন স্বাদের কফি।
হয়ে যাবে না?
খেজুরা গুড়ের টেস্ট সাথে কফির টেস্ট।
হয়েছে হয়েছে, অত লাগবে না, খেজুরের গুড় কফি বল।
ডাইরেক্ট খেজুরা গুড়ের কফি বলবো। আচ্ছা,
আরে তোরা টিফিনটা করে নে, তারপরে আবার টাকা কর।
বাচ্চা দুটোর তো আগেই টিফিন খাওয়া হয়ে গেছে, এবার আমরা বড়রা বসেছি টিফিন খেতে। মাংসের জন্য আলু ভাজা হচ্ছে। এরা দুজন এতক্ষণ ব্যাডমিন্টন খেলে এসে এখন উনো খেলতে বসেছে, হাঁপিয়ে গেছে, এর জন্য রেস্টও নেবে, আবার উনো খেলাও হয়ে যাবে।
মানসীরাও আজকে বাড়ি থেকে রান্নাবান্না করে নিয়ে পিকনিক করতে এসেছে। ওরা তিনজনই এসেছে, শুধু ফ্যামিলি। ভাত হয়ে গেছে, অভ্র পাপা ভাত উপর দিচ্ছে।
ঘটি গরম নিয়ে নেওয়া হয়েছে।
মানসীরা খেতে বসে গেছে, ওরা আমাদের সামনাসামনিই বসেছিল। আমাদের সামনে গাড়ি রেখে ওরা একটু ঘোরাঘুরি করে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছে। অভ্র আর রূপ যে ব্যাডমিন্টনটা খেলছিল, ওটা দিয়ে আমি আর মাম্পি একটু খেলার চেষ্টা করলাম। তাই মাম্পিকে আমি বলছিলাম যে আগে থেকেই বলে দিচ্ছি সরি যদি দাঁত মুখে গিয়ে বাড়ি লাগে, কারণ অনেক দিন আগে খেলেছি, এখন তো আর খেলি না, তার জন্য অনেকটাই ব্যালেন্সিং হয়ে গেছে।
এদিকে বেগুন পোড়া বসানো হয়েছে। ভাত শেষ তোর, ভাত দাও একটু।
ওরা তিনজন আগে খেয়ে নে, জায়গা যেহেতু ছোট পাটির উপরেই বসেই খেতে হবে, তারপরে আমরা আবার ধীরে ধীরে খাবো।
আজকে বেশি কিছু রান্না হয়নি, মাটন হয়েছে আর বেগুন পোড়া হয়েছে। এই দিয়েই আজকের খাওয়া দাওয়া পিকনিকের। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। পিকনিক শেষ, এবার বাড়ি যাচ্ছি। এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করছি।